রথযাত্রার আগে এক যুবককে মারধরের ঘটনায় উত্তাল তপন রাধা গোবিন্দ মন্দির চত্বর। মন্দিরের কর্মী তথা আদিবাসী যুবককে মারধরের ঘটনায় মন্দিরের মহারাজ প্রবোধ ধরের শাস্তির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ আদিবাসীদের। বৃহস্পতিবার তপন চৌপতি এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে আদিবাসী মানুষজন, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় তপন চৌরঙ্গি এলাকায়। কার্যত বন্ধের রূপ নেয় তপন চৌরঙ্গি এলাকা। বন্ধ করে দেওয়া হয় চৌপতি এলাকার সমস্ত দোকানপাট। প্রসঙ্গত, রথযাত্রা উপলক্ষে কমিটি গঠনকে কেন্দ্র করে মন্দিরের মহারাজের সাথে অন্যান্য সদস্যদের বিবাদ বাধে। অভিযোগ, বুধবার বহিরাগতদের সাথে নিয়ে তপন রাধা গোবিন্দ মন্দিরে যান মহারাজ প্রবোধ ধর। সেই সময় মন্দিরের কর্মী বিপুল ওরাওকে মারধরের অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই ঘটনায় অভিযোগের তীরে মহারাজের দিকে। ঘটনাটি জানাজানি হতে বিক্ষোভে সামিল হন আদিবাসী মানুষজন। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভ উঠে গেলেও বৃহস্পতিবার ফের বিক্ষোভে সামিল হন আদিবাসী মানুষজন। তপন চৌরঙ্গি এলাকায় করা হয় পথ অবরোধ। দীর্ঘক্ষণ পর মন্দিরের মহারাজকে নিয়ে ঘটনাস্থলে আসেন পুলিশ প্রশাসন। এরপরেই অবরোধ তুলে নেয় তারা। সেই সঙ্গে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে মন্দির চত্বরে মীমাংসার ব্যবস্থাও করে পুলিশ।
এখানে প্রায় এক দেড় দেড় লক্ষ লোকের ভিড় হয়, ন দিনে প্রোগ্রাম হয় এবং খুব আনন্দ সহকারে ধুমধাম সহকারে প্রোগ্রামটা পালন। কিছুদিন আগে আমরা একটা রথযাত্রা উৎসবের কমিটি গঠন করি, কমিটির জন্য সাধারণ সভা রাখি। সেখানে মহারাজ আমাদের, উনি প্রেসিডেন্ট ছিলেন। তো উনি ঘরে যেদিন মিটিং আঠাশ তারিখ, উনি মিটিংয়ের দিন ঘরে বসে কয়েকজনকে নিয়ে একটা লিস্ট তৈরি করে, তারা সবাই বহিরাগত। এবার যখন উপরে মিটিং হয় তখন সেই মিটিংয়ে সাধারণ যারা লোক ছিল তাদের বক্তব্য, মহারাজ তার নামের লিস্ট পেশ করার পরে তাদের তখন বক্তব্য যে না, এই লিস্ট চলবে না, বহিরাগত দিয়ে রথ কমিটি হবে না। ব্যাপারটা হচ্ছে তখন ওরা একটা লিস্ট তৈরি করে সেটা, এবং সবার জনগণের সমর্থনে সেটা স্যাংশন হয় এবং বেশিরভাগ মেজরিটি তারা সমর্থন করে যে না, এখানে লোকাল ছেলেরাই রথ চালাবে। মহারাজের এটা আপত্তি যে আমার কথা কেউ শুনলো না, আমি রাগ করে মন্দিরের থেকে বেরিয়ে গেলাম। এরপরে মন্দির থেকে উনি বেরিয়ে যাওয়ার কয়েকবার আমরা মন্দির কমিটির থেকে ওনার ওনার কাছে আমাদের কমিটির লোক গিয়েছিল রিকোয়েস্ট স্নান যাত্রার দিন, তার আগের দিন, যে আসেন আপনি মহারাজ, তো উনি আসেন নাই। বুধবারে আমরা সংবাদ পাই, বুধবার না বেশ মঙ্গলবার রাত্রেবেলা সংবাদ পাই যে কিছু বাইরের লোক এসে আমাদের থ্রেট করবে। সেই তারপরে বুধবার সকাল আমরা পুলিশকে ইন্টিমেশন দিই। সেখানে আইসি গিয়ে যারা মন্দির তরফ থেকে গিয়েছিল, সেক্রেটারি, আদার্স কমিটির লোকরা, তাদেরকে আটকিয়ে দেয়।